आगे आगे तुम, पीछे पीछे हम, थक जाओगे। सुनो तो। अकेले तुम हो, अकेले मैं हूँ। জীবনে একবার পাওয়া যায় ভালোবাসারই ছোঁয়া, ভালোবাসারই ছোঁয়া। नहीं मिलेगा। গণপতি বাপ্পা। এই লাইটটা একটুখানি। Hello beautiful, hello, hi, hello, ও হ্যালো, হাই রিপন, লাইক করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে লাইক করো। হ্যালো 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 হ্যালো, আসবো নাকি? কোথায়? কেমন আছেন? খুব ভালো আছি। Subscribe please. Saudi থেকে দেখছি, thank you Saudi থেকে লাইভ জয়েন হওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও please. You from Habra, you are so cute, thank you. ই বাবা, দাঁড়াও তো, লাইট কমে গেল কেন? ও হ্যালো, আবার কমে গেল, কি যন্ত্রণায় পড়েছে। You are so beautiful Ripon, thank you, love you, thank you.
আসবো নাকি? কোথায়? কেন এসেছো অনেকদিন পর? Thank you অনেকদিন পর আসার জন্য, আমাকে মনে রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক ডান বৌদি, thank you. Hello বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাবড়াতে। গলার লকেটটা কি সুন্দর, লকেটটা কোথায় চলে গেল?
বলো।
হুম হুম নাম প্লিজ। সোমা, সোমা খুব সুন্দর বৌদি। ওমা তাই নাকি? কি চাই গো, কি চাই গো? হরে কৃষ্ণা, রাধে গোবিন্দা। লাইক করো, স্ক্রিনে ডবল ট্যাপ করে প্লিজ লাইভটাকে একটু লাইক করো। হ্যালো, স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে লাইক করো।
পেন দাও, পেন।
বৌদি ভাই কেমন আছো? খুব ভালো আছি।
ছিটে দাও।
পেয়েছো কিছু? খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? খুব সুন্দর লাগে। ওহো thank you. বৌদি ভাই কেমন আছো? ভালো আছি গো সুব্রত, তুমি কেমন আছো বলো? দাদা বাড়িতেই। তোমার লকেটটা খুব সুন্দর, তাই।
পেন দাও, ছিটে দাও। পেন দাও, পেন দাও, ছিটে দাও।
শুন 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 যারা। নাফি, ওহো দাদা লাইভে আসে না। উমা কি চাইছে? উমা সরম লাগে। তোমার শর্ট মিষ্টি ফ্রেন্ড, তোমার শর্ট ভিডিও ভালো তাই। হ্যালো, ও হ্যালো, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन करो, एक्सक्लूसिव live मिलेगा। কিছু খুঁজে সং। আকাশ হ্যালো, কেমন আছো বলো সবাই? সবাই কেমন আছো আর কি করছো বলো? কৃষ্ণা হ্যালো, লাইক করছো না কেন? লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো প্লিজ।
নাম্বার
নাম্বার দাও বৌদি, মেম্বারশিপ জয়েন করো, নাম্বার নিয়ে নাও। হ্যালো, ओ हेलो, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन करो, एक्सक्लूसिव live मिलेगा। ज्वाइन करो, देख लो, ठीक है, ज्वाइन करो, देख लो, देख लो हमको करीब से, आज हम मेरे नसीब से। উল্টো ভাবে শুয়েছে আজকে, লাইটটা ঠিক পড়ছে না।
আহ কি টেস্ট! হুম, টেস্টি জিনিস।
টেস্টি আছে। কত এইগুলো খাও।
দুটো টেস্ট হয়েছে।
দাদা ভাই বাড়িতেই গো।
হুম, সত্যি টেস্ট হয়েছে।
মোজাসকি নাকি ঠাস করে একটা থাপ্পড় মারবো, ঠিক আছে? একটা চর বোঝো, একটা চর খেলে কি হবে
একবার খেলে টেস্ট ব্ল্যাক কফি ফুড জানা খাচ্ছে
না? উল্টো পাল্টা কমেন্ট করো না, ঠাস করে একটা থাপ্পড় মেরে দেবো, ঠিক আছে? সবাই ভালো আছি গো বাড়িতে। ছোট লোকের মতো কমেন্ট করছে সব। হ্যালো ভাবি, হ্যালো, মানে সবাই না, যারা বাজে কমেন্ট করছে তাদেরকে বলছি।
আর একটা বলে ভালো লাগবে।
সুন্দর সুন্দর কমেন্ট করো, বাজে কমেন্ট কেন করছো? হ্যালো ভাবি, হ্যালো। লাইক করছো না কেন? স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করো। স্ক্রিনে দুবার টাচ করে প্লিজ লাইভটাকে একটু লাইক করো, জলদি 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 লাইভটাকে একটু লাইক করে দাও, লাইক ডান করো জলদি জলদি প্লিজ।
একটা একটা চিনি বেশি ভালো।
Thank you. আমার নাম Shobha. Like and subscribe done please. তোর মাকে যেয়ে বল মোজাসকি। এই এই বাবা, এই বাবা, দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট এক মিনিট এক minute. Oh my god, it's important, hide your channel. You are tattoo looking nice, thank you. Hello বৌদি, কী করছো? এই তো গল্প করছি গো, তুমি কী করছো? সবাই লাইক করো please, like and subscribe done করো। Hello, like and subscribe done please. Hi hello,
দাও।
O hello, twenty like done করো প্লিজ, টোয়েন্টি লাইক ডান করো। দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে Habra, Ashoknagar Habra. Debashis hello, sixty five like done করো। Samit Saha hi hello.
বন্ধুরা।
ও হ্যালো, ও হ্যালো বৌদি কেমন আছো? তিতাস খুব ভালো আছে, তুমি কেমন আছো? Ankur bye, okay bye bye, so cute, thank you. সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো প্লিজ। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে লাইক করো আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও সবাই, প্লিজ একটু বন্ধু হয়ে যাও। নাইস লুকিং বৌদি, thank you. জয় জয় কেমন আছো? কোথা থেকে বলছো? ভালো বৌদি। আচ্ছা তিতাস কী করছো বলো, এখন বৃষ্টি হচ্ছে? বৌদি তোমার নাম্বারটা দেবে? মেম্বারশিপ জয়েন করলে নাম্বারটা পাবে, মেম্বারশিপ জয়েন করলে নাম্বার পেয়ে যাবে।
What is your name? My name is Shoma. Business. O hello, जल्दी जल्दी लाइक एंड सब्सक्राइब डन करो प्लीज़। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। খুব ভালো আছি গো রাজা, তুমি কেমন আছো? ভালো আছি, ভীষণ ভালো আছি। দাদা কোথায়? তিতাস দাদা বাড়িতেই গো। Gopi hello. Thirty like done করো প্লিজ, থার্টি লাইক একটু ডান করে দাও। ও হ্যালো, থার্টি লাইক ডান করো। হ্যালো হ্যালো হ্যালো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে সবাই বন্ধু হয়ে যাও। যারা যারা নতুন জয়েন হচ্ছে সাবস্ক্রাইব করে প্লিজ একটু বন্ধু হয়ে যাও জলদি জলদি। কোথায় সবাই? ভালো আছি গো। Wow, looking very nice. Hello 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 hello. ও হ্যালো, কিভাবে সময় কাটাবো মানে? গল্প করো, গল্প করো, সময় কাটাও। এটা খুব সুন্দর।
আঙুলতে কত কথা সাইকেল, হ্যাঁ, তাহলে একবার সাইকেল ভাবলো, একবার একবার একবার
হুম, বেঁধে আবার রেখে দে।
হ্যাঁ,
চলে যাবো এখনই, আর থাকবো না, ঘুম পেয়ে যাচ্ছে। आगे आगे तुम पीछे पीछे हम थक जाओगे। ও হ্যালো, কোথায় সবাই? Please like and subscribe done করো। ও হ্যালো হ্যালো হ্যালো, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। হ্যাঁ বৌদি চিনতে পারলে। পাপাই, পাপাই আগে আসোনি তো, ফার্স্ট টাইম এলে তো।
একটা নীল কালার ছিল।
তুমি তো এই ফার্স্ট টাইম এলে, তোমাকে কি করে চিনবো?
ফার্স্ট টাইম আসলে কি করে চিনবো বলো? লাইক কোথায়? স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করো। কোথায় সবাই? সবাই চলে গেছো? আছো নাকি সবাই চলে গেছো? হ্যাঁ ঠিক, আমার তোমার প্রথমবার। তাহলে বললে কেন আমাকে চিনতে পারছো? আমি কি করে চিনবো তোমায়? অন্য কেউ হলে বলতো হ্যাঁ চিনতে পেরেছি, কেমন আছো? না আমি চিনিনি তো কেন বলবো চিনতে পেরেছি? যদি খেয়াল না খেয়াল না থাকে তো তাহলে বলি যে খেয়াল পড়ছে না গো। ভালো লাগলো। আচ্ছা, কোথা থেকে বলছো গো? দেখেন ওই জায়গায় ফোন ধরে হাতে ইয়ে শিরা খুলে গেছে, ফোন উঁচু করে। আমি হাবড়া থেকে বলছি, অশোকনগর হাবড়া। বাবারে, ভালো বন্ধু রান্না করে খাওয়ালাম কেন? কি বাবা, কি হলো? কেউ কিছু বলছো না কেন? আমি হাবড়া থেকে বলছি গো। সনাতন, হ্যালো। খুব ভালো আছি সৌভিক, তুমি কেমন আছো বলো? মিঠুন হ্যালো। ও মিঠুন বাবু, কোথা থেকে বলছো গো? কত শখ, বলি বাবা, কত শখ, কত শখ।
শুয়ে পড়েছি। আমি ভালো আছি। আচ্ছা দিদি, তোমার বাড়ি? আমার বাড়ি হচ্ছে হাবড়াতে গো, অশোকনগর হাবড়া। কত স্যাক পান্না। হ্যাঁ গো দীপ, আমি বারণ করে দিয়েছি। কি বারণ করে দিয়েছো? লাঞ্চ করেছো? হ্যাঁ, অনেকক্ষণ আগে হয়ে গেছে। সৌভিক হ্যালো, সৌভিক সাহা আর সৌভিক ঘোষ। এই যে একটা অশিক্ষিত ঢুকেছে, অশিক্ষিত একটা ঢুকেছে দেখো। পান্না তো আঙুলে পড়ে, আঙুলেও আছে গো একটা, আবার গলাতেও ঝুলিয়ে নিয়েছি। Thank you. তুমিও ঘোষ, একদম আমার টাইটেলও ঘোষ। লাইক করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে লাইক করো। ও হ্যালো বিজনেসম্যান, ওকে বিজনেসম্যান কি পান্নারা কি, পান্না কি শুধু বিজনেসম্যানরাই পড়ে, আর কেউ পড়ে না? এটা কোনো কথা? তাই বলি যে মশা কামড়াচ্ছে কেন? এই দেখো একটা মশা, এত জোরে ফ্যান চলছে। হুম, পান্না তো বিজনেসম্যান, তাই জানতাম না তো। ওটাকে কিছু বলো। চলো টাটা। হ্যাঁ হ্যাঁ, রাতে আসবো, ঘুম পাচ্ছে আমার।